আজকে তো গারুর সংক্রান্তি, মানে আশ্বিন সংক্রান্তি, আশ্বিন মাসের শেষ দিন। আমরা তো গাছির ডাল রান্না করেছিলাম, হিসাব মতো তো সন্ধেবেলা 14 পুরুষকে বাতি দিতে হয়, কিন্তু আমরা যেহেতু এবার পারবো না, কারণ আমাদের কালো অছুত আছে, তো ভাবলাম সন্ধ্যেবেলা একটুখানি ধূপ ধরায়, কারণ ধূপ ধরালে দেখবে মানে ঠাকুর ঘরে একটা পজিটিভ ভাইবস আসে আর বেশ সুন্দর কিন্তু লাগে, মনে একটা আলাদাই শান্তি লাগে। আর এই ধূপের গন্ধ আমার ভীষণ ভালো লাগে। তো ঘরে ঘরে এখন দেখিয়ে দিচ্ছি। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এবার হচ্ছে আমি জব করব। কালকে দেখো আমি রাধে রাধে জপ করেছি 2140 বার। আজকে দেখি কতটা করতে পারি। একটু পরে মেয়েকে পড়াতে বসতে হবে, তো 1569 বার করে নিলাম। এবার বসলাম হচ্ছে যুদ্ধ করতে, মানে মেয়েকে পড়াতে। পড়ানোর থেকে ওকে এখন লেখানোটা বেশি করে শেখাচ্ছি। তো 1.5 ঘন্টার মতো পড়ানোর পরে যে ওর পড়া হয়ে গেল জন্য ব্যাগটা জায়গা মতো রেখে দিচ্ছে। আর এসব কাজ ওকে দিয়েই করাই, এখন থেকে অভ্যেস করাতে হবে নিজের কাজগুলো নিজে করাতে। চলে এলাম রান্নাঘরে, যেহেতু ডাল রান্না করেছিলাম তো ডালের সঙ্গে খাওয়ার জন্য ওবেলা যা করেছিলাম সব শেষ, তাই ভাবলাম একটুখানি ভাজাভুজি করে নিই, কারণ দুপুরবেলা ডাল খাওয়ার পর আমার আর ইচ্ছে করছে না আবার ওই ডাল খেতে, আমার খুব একটা ভালো লাগে না। গাছের ডাল অনেকেরও প্রিয়, আমার ননদদের কাছে যেরকম খুব প্রিয়, ওরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছে, কিন্তু আমার সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগে না। একবার খেয়েছি ওতেই আমার শান্তি। এখন আমি দেখো ডাল ছাড়াই কিন্তু খেয়ে নিচ্ছি। হাজব্যান্ড আসার পর দুজনে মিলে খেয়ে দিয়ে একটুখানি হাঁটতে বেরোলাম। শুনলাম আমাদের ক্লাবে নাকি এবার কালী পূজায় বেশ সুন্দর প্যান্ডেল করছে, ওটা দেখার জন্যই চলে এলাম। আর সত্যি কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা করছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই।